আমাদের দেশটি সৌভাগ্যবান দেশ একদিক থেকে। এ দেশটি হচ্ছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ। বঙ্গোপসাগরের উপকূলে তিন দিক থেকে পরিবেষ্টিত, 12 কোটি বনি আদম অধ্যুষিত, 56,000 বর্গ মাইলের এই দেশটি আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশ। 2,47,000 মসজিদ, অসংখ্য ইবতেদায়ী, দাখিল, আলিম, ফাজিল, কামেল, আলিয়া এবং অসংখ্য কওমি মাদ্রাসা বুকে ধারণ করে ধন্য আমাদের প্রাণের বাংলাদেশ। এই বাংলাদেশে এটাকে বলা হতো শস্য ভান্ডার। আল্লাহ পাকের বিপুল নিয়ামতের প্রাচুর্য দিয়ে ভরা আমাদের স্বপ্নের বাংলাদেশ। এখানে রয়েছে খনিজ সম্পদ, বনজ সম্পদ, মৎস্য সম্পদ, রয়েছে গ্যাস সম্পদ, আরো রয়েছে মানব শক্তি তথা জনসম্পদ। কোন জিনিসের অভাব নাই। লোকেরা বলে গরিব দেশ, কিন্তু আমি গরিব দেশ বলতে পারি না। আক্ষরিক অর্থে দেশটা গরিব না, সব আছে। একটা জিনিসের অভাবে গোটা জাতি কষ্ট পাচ্ছে, সেটা হলো সৎ নেতৃত্বের অভাব। গোড়া থেকেই দেশটি ছিল ষড়যন্ত্রের শিকার। প্রথমে ছিল ব্রিটিশ বেনিয়া, তারা চেয়েছে আমাদের দেশকে খ্রিস্টান বানাতে। সেই চেষ্টা তাদের শেষ হয়নি। এখন তারা এনজিওদের মাধ্যমে এদেশের জনগণকে খ্রিস্টান বানাবার প্রচেষ্টা অব্যাহত রেখেছে। রাশিয়া চেয়েছিল আমাদেরকে নাস্তিক বানাতে, আর ভারত চাচ্ছে আমাদেরকে ধর্ম নিরপেক্ষ বানাতে। অথচ এই পৃথিবীর বুকে আল্লাহ পাকের একজন পয়গম্বর ধর্ম নিরপেক্ষ ছিলেন না। আল্লাহ নবীর সাহাবীদের, অসংখ্য সাহাবীদের একজন সাহাবীও ধর্মনিরপেক্ষ ছিলেন না। পৃথিবীর সমস্ত মুহাদ্দিস, মুফাসসির, মুহাক্কিক, মুফতি সব একমত, ধর্মনিরপেক্ষ মতবাদ সুস্পষ্ট কুফরি মতবাদ।
আমেরিকা এবং ভারতের পেইড এজেন্টরা রাত দিন পত্র পত্রিকা, স্যাটেলাইট, ইন্টারনেট, আকাশ সংস্কৃতির মধ্য দিয়ে, প্রিন্টিং মিডিয়ার মধ্য দিয়ে তারা রাত দিন চাচ্ছে এই 12 কোটি জনগণের ইমান, আকীদা, এদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্য এক মারাত্মক খেলায় মেতে উঠেছে তারা। স্বাধীনতা অর্জন করা যত কঠিন, স্বাধীনতা রক্ষা করা ততোধিক কঠিন। আজ এ কথাগুলি আমি এ কারণেই বলছি, এ মাসটি হচ্ছে বাংলাদেশে বিজয়ের মাস বলা হয়। স্বাধীনতা অর্জন করা যত কঠিন, রক্ষা করা তার থেকেও বেশি কঠিন। দেশের স্বাধীনতা, দেশের সার্বভৌমত্ব, দেশের মানুষের ইমান এবং আকীদা, এটাকে যদি রক্ষা করতে হয় তাহলে আজ দেশের ইসলাম প্রিয় জনগণ, আলেম ওলামা, পীর বুজুর্গ, দেশপ্রেমিক জনতাকে ঐক্যবদ্ধভাবে আমেরিকা এবং ভারতের সব রকমের ষড়যন্ত্রের মোকাবেলায় রুখে দাঁড়াতে হবে। এবং একথাও মনে রাখা দরকার, একটি দেশের নামের পরিবর্তন, একটি দেশের পতাকার পরিবর্তন, একটি দেশের জাতীয় সঙ্গীতের পরিবর্তন সেই দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারে না। যদি তা পারত তাহলে এই জাতিকে 27টি বছর পর্যন্ত ভাগ্য বদলাবার আশায় অধীর আগ্রহে প্রতীক্ষায় প্রহর গুনতে হতো না। জাতির ভাগ্য বদলাতে হলে আদর্শের পরিবর্তন হতে হবে। কিসের পরিবর্তন বলুন? সেই আদর্শের নাম কি? সে আদর্শের নাম কেবলমাত্র ইসলাম, শুধুমাত্র ইসলাম, একমাত্র ইসলাম। এর কোনো বিকল্প নাই। আছে কোনো বিকল্প? এই কথাগুলি আল্লাহ রাব্বুল আলামিন এ জাতিকে বোঝার তৌফিক দান করুন। জাতির ভাগ্য বদলাবার জন্যে আল্লাহ পাক কোরআন নাজিল করেছেন বিশ্বের মানুষের ভাগ্য বদলাবার জন্য। কি নাজিল করেছেন?
এটা ভাগ্য খোলার চাবিকাঠি। এটি জাতির, এটি দেশের অর্থনৈতিক সমৃদ্ধি, তার চরিত্রের উন্নতি, পৃথিবীর মানুষের অগ্রগতি, সমৃদ্ধি, রাজনৈতিক স্থিতিশীলতা, স্বাধীনতা, সার্বভৌমত্বের গ্যারান্টি। ইহকালে শান্তি আর পরকালে জাহান্নাম থেকে চিরদিনের জন্য মুক্তি পাবার লক্ষ্যেই আল্লাহ পাক কোরআনে কারীমকে অবতীর্ণ করেছিলেন। আর যদি গোটা জাতি কোরআনে কারীমে বর্ণিত, কোরআনে আল্লাহ যা চেয়েছেন, যা বলেছেন সেই অনুযায়ী যদি এ জাতি তার জীবন গড়ার জন্য অগ্রসর হয়, যদি তৈরি হয়, তাহলেই কেবলমাত্র এ জাতির ভাগ্য বদলাবে, অন্যথায় এ জাতির ভাগ্য বদলাবার কোনো রাস্তা নেই। আসুন, কোরআনে কারীম আমাদের ভাগ্য বদলাবার জন্য, আমাদের প্রতি আল্লাহ পাক রহম করার জন্য যে সমস্ত রাস্তা, যে সমস্ত শর্ত শরায়েত পেশ করেছেন, সেগুলি আমাদেরকে গ্রহণ করতে হবে, তাহলেই মুক্তি পাব। আমি প্রতিদিনকার মতো আজকেও সকলে মিলে শয়তানের ওয়াসওয়াসা থেকে পানাহা চেয়ে যেখান থেকে আলোচনা গতকাল শেষ করেছি সেখান থেকেই শুরু করতে চাই। আমরা আলোচনা করতেছিলাম কোন সূরা থেকে, মনে আছে আপনাদের? সূরা লোকমানের প্রথম থেকে আমরা শুরু করেছিলাম। আজকে যেখানে আমরা এসেছি সেই জায়গা থেকে আল্লাহ রাব্বুল আলামিনের নামে শুরু করছি।
ولقد آتينا لقمان الحكمة أن اشكر لله ومن يشكر فإنما يشكر لنفسه ومن كفر فإن الله غني حميد। وإذ قال لقمان لابنه وهو يعظه يا بني لا تشرك بالله إن الشرك لظلم عظيم।
সাদাকাল্লাহুল আযীম। ইরশাদ হচ্ছে, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাহ, আমি লোকমানকে সূক্ষ্ম জ্ঞান দান করেছিলাম, আনিশকুর লিল্লাহ, যাতে করে তিনি আমার অর্থাৎ আল্লাহ পাকের কৃতজ্ঞতা প্রকাশ করতে পারে।
ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি, আর যে ব্যক্তি কৃতজ্ঞতা প্রকাশ করে সে তার নিজের জন্যই কৃতজ্ঞতা প্রকাশ করে। ওয়ামান কাফারা, আর যে ব্যক্তি কুফরি করে, ফাইন্নাল্লাহা গানিয়্যুন হামিদ, অর্থাৎ যে ব্যক্তি আল্লাহর প্রতি অকৃতজ্ঞ, কৃতজ্ঞতা প্রকাশ করে না, সেক্ষেত্রে আল্লাহ পাক তার কৃতজ্ঞতার মুখাপেক্ষী নন, তিনি হচ্ছেন নিজে নিজেই প্রশংসিত। ওয়াইজ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু, আর স্মরণ করো যখন লোকমান তার ছেলেকে উপদেশ দিচ্ছিলেন, ইয়া বুনাইয়া, হে বৎস, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক স্থাপন করো না, ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিঃসন্দেহে শিরক হচ্ছে মস্ত বড় জুলম। এ হচ্ছে আয়াতে কারিমা যে দুটি আমি তেলাওয়াত করলাম তার শাব্দিক অর্থ। এখন মূল আলোচনায় আমরা যেতে চাই। আজকের এই আয়াত দুটিতে আল্লাহ পাক কি বলতে চান সেই বিষয়টি আপনাদের সামনে আমি চেষ্টা করব বলার জন্য। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রথমে আমাদের জেনে নেওয়া দরকার যে আল্লাহ পাক লোকমান এর নাম কোরআন শরীফ উল্লেখ করলেন, তিনি কি ছিলেন তার সম্পর্কে মতবিরোধ রয়েছে, ইতিহাসবিদরা মতবিরোধ করেছেন। আমাদের সমাজে কেউ কেউ হযরত লোকমানকে নবী মনে করেন এবং লোকমান আলাইহিস সালামও বলেন নবী মনে করেন, কিন্তু তিনি নবী ছিলেন না। এ ব্যাপারে সমস্ত মুফাসসিরিন মুহাদ্দিসিন একমত। কেউ কেউ বলেছেন তিনি আদ জাতির অন্তর্ভুক্ত ছিলেন এবং ইয়ামেনের বাদশা ছিলেন। মৌলানা সৈয়দ সুলাইমান নদভী তিনি তার আরদুল কোরআন গ্রন্থে লিখেছেন যে আদ জাতির উপর আল্লাহর আযাব নাজিল হওয়ার পর হযরত হুদ আলাইহিস সালামের সঙ্গে যেসব ইমানদারেরা বেঁচে ছিলেন, লোকমান ছিলেন তাদেরই একজন, এবং ইয়েমেনে তিনি সেই জাতির রাষ্ট্রপ্রধান ছিলেন, অন্যতম শাসক ছিলেন, বাদশা ছিলেন। কিন্তু কতিপয় প্রবীণ সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন তাদের মতে, যেমন হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত জাবির ইবনে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদের মত হচ্ছে লোকমান ছিলেন নুবার অধিবাসী।
এবং মিশরের কালো মানুষদের অন্তর্ভুক্ত ছিলেন তিনি। আর আরবরা কালো মানুষদেরকে হাবশি তারা বলতেন, সাধারণত কালোদেরকে তারা হাবশি বলতেন। আর লোকমান ছিলেন, লোকমান হাকিম, তিনি ছিলেন কালো এবং কৃতদাস, কালো রঙের ছিলেন, কৃতদাস ছিলেন। তার ভাষা ছিল আরবি। ভাষা আরবি হওয়ার কারণে তার জ্ঞানের কথাগুলি, তিনি অত্যন্ত জ্ঞানী ছিলেন, তার এই কথাগুলি সর্বত্র ছড়িয়ে পড়েছিল। তিনি যার অধীনস্থ ছিলেন তার মালিকের কাছেও খবর গেল যে তিনি একজন জ্ঞানী মানুষ। যেখানে যান সেখানেই লোকেরা ভিড় জমায়। তার জ্ঞানপূর্ণ, তার সূক্ষ্ম জ্ঞানপূর্ণ কথা শোনার জন্য সেখানে ভিড় জমে যেত। তার মালিক তাকে পরীক্ষা করার জন্য তাকে ডাকলেন। এত লোকেরাই তাকে জ্ঞানী বলে, আসলে কেমন জ্ঞানী দেখি। তাকে ডাকলেন এবং তাকে প্রশ্ন করলেন, তাকে বললেন তিনি, তুমি একটা ছাগল জবাহ করো। তিনি মেষ চড়াতেন, ছাগল চড়াতেন, যার কৃতদাস তিনি ছিলেন। বললেন, তুমি একটি ছাগল জবাহ করো এবং এই ছাগলটির শরীরের উৎকৃষ্ট অংশটি আমার সামনে নিয়ে আসো। হযরত লোকমান হাকিম ছাগল জবাহ করলেন এবং ছাগলের ভেতরের তার শরীরটা জবাহ করে গোশত কেটে ভেতর থেকে কলিজাটা, দিলটা কেটে তিনি নিয়ে আসলেন। এরপরে তার মালিক বললেন, ঠিক আছে, এবার তুমি আবার ফিরে যাও, আরেকটি ছাগল জবাহ করো এবং সেটির সবচেয়ে নিকৃষ্ট অংশটি আমার কাছে নিয়ে আসো। তিনি চলে গেলেন এবং তার শরীরের, সেই ছাগলের শরীরের ভেতর থেকে কলিজাটা বের করে নিয়ে আসলেন, এসে বা তার সামনে উপস্থিত করে দিল। তার প্রভু আশ্চর্য হলেন যে আমি তোমাকে বললাম ছাগলের শরীরের নিকৃষ্ট অংশটি আমাকে নিয়ে উৎকৃষ্ট অংশটি নিয়ে আসো, তখন তুমি কলিজা নিয়ে আসলে, কাল্পটা নিয়ে আসলে। আবার যখন বললাম নিকৃষ্ট অংশটি নিয়ে আসো, তখন সেই কলিজাটাই আনলে, এর কারণটা কি? তিনি বললেন, প্রাণীর দেহের ভেতরে উৎকৃষ্ট কোন জিনিস থাকলে তার নাম হচ্ছে কাল্ব, দিল। আর নিকৃষ্ট যদি কিছু থাকে সেটাও হচ্ছে দিল। বাদশা বুঝতে পারলেন, তার মালিক বুঝতে পারলেন যে আসলে সে জ্ঞানী।
আর জ্ঞানীদের কথা সব সময় একরকমই হয়ে থাকে। লোকমান হাকিম এই কথা বলেছিলেন বহু আগে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আবির্ভাবে দুনিয়া আসার অনেক আগে এই কথা তিনি বলেছিলেন। আর ঠিক একই কথাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্না ফিল জাসাদে মুদগা ইযা সালাহাত সালাহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদা ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের শরীরের ভেতরে এক টুকরা মাংস আছে, গোশত টুকরা আছে। সেই গোশত টুকরা যদি ভালো হয় গোটা শরীর ভালো, আর গোশত টুকরা যদি খারাপ হয় তাহলে গোটা শরীর খারাপ। আলা ওয়াহিয়াল কলব, সেটা হচ্ছে কালব, সেটা হলো তার হৃৎপিণ্ড। হৃৎপিণ্ড ভালো সব ভালো, হৃৎপিণ্ড খারাপ তার দিল খারাপ তো সব খারাপ। এই জন্যে আসলে আল্লাহর পক্ষ থেকে যখন যে কথা আসে, যাদের কাছে আসে সে কথার ধরন একই হয়। পৃথিবীতে যত নবী এসেছেন সমস্ত নবীদের কথা একরকম ছিল না ভিন্ন রকম ছিল? বলেন আপনারা। সমস্ত নবীদের বক্তব্য ছিল একই রকম, কারো কথার সাথে কারো কথার কোনো বৈপরীত্য হয়। একজন নবী বলেছেন আল্লাহ এক, আর একজন বলেছেন না বেশি হতে পারে, নউজুবিল্লাহ। একজন বলেছেন আখিরাত আছে, পরকাল আছে, আর একজন বলেছেন না পরকালে কোনো হিসাব নিকাশ বলে কিছুই হবে না। একজন বলেছেন কবর আযাব আছে, আর একজন বলেছেন ওটা একটা বাজে কথা। এরকম হয়েছে নাকি? দুনিয়ায় হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে পর্যন্ত পৃথিবীর সমস্ত নবীদের দাওয়াত ছিল কয় রকম? সকল নবীরাই মানুষের সামনে একই দাওয়াত পেশ করেছেন। তাদের দাওয়াতের মূল সূত্র ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। একটু জোরে সরে পড়েন, লা ইলাহা। অল্প।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দুনিয়ার সব নবীদের কথা এক, অথচ আপনারা জানেন একজন নবীর সাথে আরেকজন নবীর দেখা হয়েছে খুব কম, বেশিরভাগই দেখা হয় নাই। কথা ঠিক কিনা? অথচ কথার মধ্যে কোনো বৈপরীত্য হয়নি। দার্শনিকরা তারা যে কথাবার্তা বলেছেন সেই কথায় কোনো মিল হয়নি, এক একজন এক এক রকম বলেছেন। একজন বলেছেন মানুষ হচ্ছে পেট সর্বস্ব জীব, দার্শনিকদের বক্তব্য, পেট সমস্যার সমাধান করে দিলেই সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। কার্ল মার্কস কথা বললেন। আল ফ্রয়েড বললেন তুমি যেটা বলেছ এটা ঠিক না, আসল কথা হচ্ছে মানুষ হচ্ছে সেক্স সর্বস্ব জীব। যদি সেক্স এই সমস্যার সমাধান করা যায় তাহলে মানুষের আর কোনো সমস্যাই থাকবে না, ওইটাই হলো বড় সমস্যা। ডারউইন বললেন আরে বেটারা মানুষ তো মানুষই না, কি এর সমস্যা? তো মানুষ কি? মানুষ হলো বান্দর, এরা বানরের গোষ্ঠী, কাজে কি এর সমস্যা, কি এর কি? তাহলে বোঝা গেল এদের কারো কথার সাথে কারো কথার কোনো মিল নাই, এক একজন এক এক রকম বলেছে। বিজ্ঞানের ব্যাপারটাই ধরুন, বিজ্ঞানের কোন থিওরি ফাইনাল নয়, এটা বিজ্ঞানের আরেকটা থিওরি, ঠিক কিনা? আজ এক বিজ্ঞানী বহু কষ্ট করে রিসার্চ করে একটি মতবাদকে সেট করলেন, পেশ করলেন, পরমুহূর্তে আর একজন বিজ্ঞানী তারটা উড়ায় দিয়ে নিজেরটাকে প্রতিষ্ঠিত করলেন। কারো কথার সাথে কারো কথার মিল নেই। তারা মানুষকে, কেউ মানুষকে দেখলো বান্দর হিসাবে, কেউ দেখলো শিম্পাজি হিসাবে, কেউ দেখলো সেক্স সর্বস্ব হিসাবে, কেউ দেখলো পেট সর্বস্ব হিসাবে। কারণ হলো ওই সেই সাত অন্ধের হাতি দেখার মতো। সাত অন্ধ হাতি কি করতে গেছে বলুন? বলে দেখবে কি দিয়া? অন্ধরা হাতি দেখবে কি দিয়া? হাত দিয়ে। হাত দিয়ে হাতি দেখে। হাতি সম্পর্কিত অভিমত সাতজনের কি একরকম হবে? না। একজন বলবে হাতির বড্ড নাম শুনেছি, তারপরে জীবন সার্থক হলো, আজ হাতি বহু কায়দা করে দেখলাম, হাতি হলো এত বড় হাতির নাম শুনছি, কিন্তু দেখলাম হাতি হলো একটা দড়ির মতো। আর একজনে বলল তুমি দেখছো তোমার মাথা, হাতি হলো একটা কুলার মতো। আর একজনে কয় না হাতি হলো মূলার মতো। আর একজনে কয় না হাতি হলো একটা পিলারের মতো। আর একজনে কয় ছাগল কোথাকার, হাতি হলো একটা দেওয়ালের মতো।
মানে হাতির শরীরের যে অংশ যে স্পর্শ করেছে সেই অংশ সম্পর্কে সেই কথাগুলি বলেছে। এখন যদি এই 7টি অন্ধের চোখ যদি অপারেশন করে দেওয়া যায় আর এরপরে যদি হাতির সামনে আনা যায়, তাহলে হাতি সম্পর্কিত এই জাতীয় দ্বিমত আর কেউ পোষণ করবে? সকলেই তা তখন জ্ঞান খুলে যাবে যে কি সর্বনাশ, যেটাকে দড়ি মনে করছিলাম সেটা তো লেজ, যেটারে কুলা মনে করছিলাম সেটা তো কি কান, যেটারে মূলা।